শোনো, জীবনে মেলা মাছ মারছাও, মেলা খাইছাও, বুঝছাও? এই শৈলের পোনা ছেড়ে দাও।
আমি তো মারমু না, ও গেল গে।
ও গেছে গেছে, আমরা এ পোনা ছেড়ে দিলি দেশেরও উপকার, বেহেরই উপকার,
আমি কোথা মাছ মারিও না ওকে।
বুঝছাও?
এতদিন খাওয়া যায়, খাওয়া যায়, কিন্তু
হ্যাঁ, না না, এ পোনা খাওয়া যাবো না। দেলা তোলা করো সিন।
ওই জাগটা তো গেল দুইটা, তো ওই ওই ওরাই আবার আমাদের ই করছে, একটু করে পোনা উঠছে।
হ্যাঁ খারাও, এ পোনা ছেড়ে দাও, উপকার হবো দেশে, বুঝছাও?
আচ্ছা দেখি আগে জায়গা মতো ফোন দিই ওকে।
না, এ এ পোনা গোনা ছেড়ে দাও ভাই, বুঝছাও?
শৈলের পোনা ছাড়িয়ে দিই না,
এই শৈলের পোনা এটাও মারা আসলে ঠিক হবো না। বান বর্ষার মধ্যে এই শৈলের পোনা হইতেছে, ডিম দিছে, তোমার ছবি উঠা গেছে, ছেড়ে দাও, বুঝছাও? যে মাছ মারছাও এই মাছ খাওগা, শৈলের পোনা কটা ছেড়ে দাও ভাই, দাও।
ফোন দিই
তুমি ও ভিডিওর মধ্যে উঠা গেছাও গা, লাইভ চলতেছে, মানুষে কব যে এত কইলো অথচ ছেড়ে দিল না।
না, ও রাখবো না তো।
ও লাগবো তিতা।
আর আমি ও সমস্ত মাছ মারিও না।
না না, ওই সমস্ত মাছ না মারাই ভালো, বুঝছাও?
তবে এগুলা মাছ আর কিন্তু মানুষ দেখলে কিনে নিয়ে যাবো গা, ছাড়ার জন্য কিনে নিয়ে যাবো।
না যাও গা, ওই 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 এক পোয়া মাছ হবো না। হ্যাঁ দাও, ছেড়ে দাও, ধন্যবাদ। মাছগুলা এই যে এরকম আপনারা ছোট দেশি মাছ উঠলে যে মাছগুলা ছেড়ে দিবেন, এই মাছগুলা হ্যাঁ সুন্দর।
ওই যে বাড়া গেল কি সুন্দর।
যাক, ধন্যবাদ ভাই, তুমি যে আমার কথাটা যে রাখলা, অনেক ধন্যবাদ, বুঝছ?
আমি
পোনা মাছ যা উঠবো ছেড়ে দিবা।
এই যে এই যে এই যে ওরা এক হবো তো, ওই যে আগে যত
হ্যাঁ, এই শৈলের পোনা হেন দিয়ে ঘুরবো।
ঘুরবো, বিশাল বড়
এই যে শৈলের পোনা ছেড়ে দিছো, এই মাছ যা আছে এই মাছ খাও।
এমনিতে কোথা কাতে মাছ কম।
ওরাও কত আনন্দ পেলো যে আমরা তো বন্দি হয়ে গেলাম।
হ্যাঁ, বন্দি মাছ সারা পাইলো, ওই শৈলের পোনা ওই হেন দিয়ে ঝাঁকটো ঘুরতেছে, যদি আর মা বাপ হয় তাহলে ধরে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আছে তো মা।